আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার বড় ছেলে সাদি, বিশে এপ্রিল আজকে তার জন্মদিন। তো আমরা বেশি কিছু করিনি, জন্মদিন উপলক্ষে একটু হালকা নাস্তার আয়োজন করেছি ওদের ফ্রেন্ড সার্কেলদের নিয়ে। না তুমি সালাম দাও,
আসসালামু আলাইকুম।
সবাই দোয়া করবেন। আর কি আয়োজন করেছি আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে তান্দুরি চিকেন করেছি, আর এই নান রুটি করেছি, পারাটা করেছি, এটা কি না, আর সালাদ তৈরি করেছি শসা টমেটো দিয়ে, টক দই দিয়ে, ধনে পাতা বেটে দিয়েছি। ওইভাবে স্পেশাল একটা যেই সালাদ থাকে সাধারণত গ্রিলের সাথে, সেটা করেছি। এই যে দেখতে পাচ্ছেন, ওদের ছোট ভাইয়েরা বন্ধুরা সবাই এসেছে, সবাই বসে আছে, আমরা এখান থেকে বেড়ে বেড়ে দিচ্ছি। আর এই হচ্ছে অবশিষ্ট, আমরাও খাবো একসাথে। তো টেবিলে গরমের মধ্যে টেবিলে বসতে দিলাম না, তারা আরেকটা রুমে বসেছে। চলেন সবার সাথে পরিচয় হয়ে আসি আর খাওয়া দাওয়া শুরু করি। সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন। এই হচ্ছে এই হচ্ছে আমার ছেলের ছোট ভাইয়েরা, মানে এগুলি হচ্ছে আমার ছেলের বয়সে ছোট, কিন্তু তারাও ফ্রেন্ড। এই আশফিক হচ্ছে সাদির সমবয়সী, তারা খুব ছোট থেকে বন্ধু। আর এখানে প্রতীক, প্রতীকও সাদির সমবয়সী, ওইটা মাহাদি। হ্যাঁ, আর এরা হচ্ছে সাজ্জাদ, আবরার দুই ভাই, আর মাঝেরটা হচ্ছে নুহিন। তো সবাই দেখবেন ভিডিওটি, দেখবেন, আশা করি ভালো লাগবে। কারণ আজকে সাদির জন্মদিন উপলক্ষে রাত্রেবেলা তারা কেক এনেছে, তো তাদেরকে তো একটু হালকা পাতলা আমার ট্রিট দিতেই হয়। আমি একটু রোজা ছিলাম, একটু মানে উইক ছিলাম, তারপরেও যতটুকু পেরেছি। আশা করি ওদের ভালো লাগবে আন্টির আয়োজন, হ্যাঁ ইনশাল্লাহ। ঠিক আছে, আমরা শুরু করছি এখন খাওয়া দাওয়া। হ্যাঁ মিম নিয়ে আসছে, আসো আসো সবাই এই সাইড থেকে দেওয়া শুরু করো। হ্যাঁ সবাইকে দেওয়া শুরু করো। আমন তো দাও, আগে দাও মিম আপুকে। হ্যাঁ নাও, তোমরা নিতে থাকো, আস আসতেছে আসতেছে, নাও তোমরা নাও, তোমরা নাও, আসতেছে, দাও এদিকে দাও, নুইন নাও, মাহাদিকে দাও। হ্যাঁ আমরা এই যে নান রুটি আর চিকেন তান্দুরি করেছি, সালাদ করেছি। সালাদ লাগলে নিও, ড্রিঙ্কস আছে এখানে, ড্রিঙ্কস ড্রিঙ্কসও নিয়ে নিও। সবাই শুরু করো। আসবে কি এখানে বসতে ঈশা? এখানে ওই চিপাই পড়ে গেল না ওইখানে?
না, এদিকে টেবিল আছে তো।
ও আচ্ছা, না অসুবিধা নেই, অসুবিধা নেই, অসুবিধা নেই, নিয়ে আসো, নিয়ে আসো,
তুমি তো ফোকাসে।
না শুরু করো তোমরা, অসুবিধা নেই। হুম এখানে দাও, এখানে দাও, শিহাবকে দাও, ওই যে প্রতীককে দাও। ও দুইজন বসে রয়েছে মাঝখানে, না আচ্ছা নাও। হুম দাও, এখানে দাও। সাদি কোথায় গেল?
আমার দিলে হয়
আশফিককে দিছ?
দাও একটা
না এটাই নাও, তুমি এটাই নাও। দাও এদিকে দাও, এদিকে দাও, প্রিয়াংশুকে দাও।
Killers culture.
হ্যাঁ, সাদির জন্য নিয়ে আসো আরেকটা, সাদির জন্য নিয়ে আসো। হ্যাঁ, সবাই খাওয়া শুরু করো, বিসমিল্লাহ বলে সবাই খাওয়া শুরু করো। কিছু লাগলে নিয়ে নিও, ঠিক আছে? রুটি চিকেন যা লাগে নিয়ে নিও। প্রিয়াংশু শুরু করো, সাদি বসো এখানে। হ্যাঁ বসো। হ্যাঁ না আর কেউ বাকি নেই। তোমরা আশফিককে দিছে না?
ফ্রাই করা
হ্যাঁ বাসায় করছি, হ্যাঁ তান্দুরি।
হুম।
এই যে বার্থডে বয়ও খাচ্ছে।
দোকানে যে খাই ওটা ফ্রাই।
আরো মজা হইতো, তারপরেও আরো মজা হইতো। দাঁড়াও, এটা একটা ডেজার্ট, অ্যারাবিয়ান ডেজার্ট তিরামিসু বানিয়েছি, তো এটা ওদেরকে সার্ভ করব, নিয়ে যাচ্ছি এখন। হ্যাঁ এখন তিরামিসু দিলাম সবাইকে, মিষ্টান্নই বলে আমাদের এখানে, তো নতুন বানিয়েছি। এখন তুমি একটু টেস্ট করছো?
না আন্টি, খাওয়ার পরে খাবো।
একটু টেস্ট, একটু টেস্ট করো, একটু টেস্ট করো, কইরা বলো কে টেস্ট করছো, কেমন হয়েছে?
পুরোটা খাওয়া ফেলছি একবার, অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
নুন ভাই একবার নিছে, এটা সেকেন্ড বার নিছে, আবার নিবে, আবার নিবে।
এই নইন বলো, এই নইন বলো, এই নইন বলো।
একবার খাওয়া হয়েছে, আরেকবার নিছি, খুবই ভালো লাগছে জিনিসটা।
খুবই ভালো লাগছে। আচ্ছা আবার বড় করে বানাইলে আবার খাওয়াবো ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তবে সবাই খাওয়া দাওয়া করো। তো আজকে এ পর্যন্তই। সবাই দোয়া করবেন এই ছোট ছোট কচি কচি বাচ্চাদের জন্য, সবাই দোয়া করবেন তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Hasina's Vlogs। আল্লাহ হাফেজ।